সব কথা
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
কি দেখবো মানে এখানে জর্জেট কালেকশন দেখবো আপু, সব বিভিন্ন রকম
পুরো দোকানে ভিডিও করবো।
আজকে কি মানে জর্জেটের মধ্যে সব কালেকশন ভাইয়া?
জর্জেট। আমাকে একটু কথা বলবে দেন। এখানে জর্জেটের মধ্যে কি এখানে আপনি সেঞ্চুরি আছে, পাতলা জর্জেট আছে, সব জর্জেট আছে, অ্যালেক্স আছে, সব মিশেলা,
মানে বিভিন্ন
হাত দেন।
সব মিশেলা জর্জেট আছে এখানে।
বসবেন বসেন।
150 টাকা 200 টাকা গজের জর্জেট, এই যে 300 টাকা গজের জর্জেটও আছে এখানে আপু, ক্যামেরায় দেখ করে।
আচ্ছা, আজকে কি অফার?
এই যে 300 টাকা গজের জর্জেটও আছে, দাম অনলি 100 টাকা গজ,
না, রাজু ভাই কিন্তু অনেক মিশুক লোক, বুঝতে পারলেন?
হ্যাঁ, মাত্র 100।
অনলি 100 টাকা গজ, মাত্র 100। হ্যাঁ,
সময় অনেক লাগবে ভাই, তুলে
মানে এটা যা আছে পুরোটাই কিন্তু নিতে হবে। এখানে যেটা আপনাদের ভালো লাগবে কেটে,
পুরোটা নিতে হবে না, বড়গুলো যেগুলো সেগুলো থেকে কেটে দিবে, আর যেগুলো ছোট আছে সেগুলো পুরোটা নিতে হবে।
এ আপনি সরেননি, আপনার সমস্যা হচ্ছে, উপরে উঠেন।
মানে যেটা কেটে দেওয়ার মতো এটা ভাইয়ারা কেটে দিবে, যেটা ছোট এটা পুরোটা নিতে হবে।
আপনি এটা বলতে পারেন যে এখানে যা আছে সব 100 টাকা গজ, যেটাই নেবেন 100 টাকা গজ।
সব 100 100।
তাতে দেখেন, তাতে দেখেন,
এটা কি ব্যবসায়ীদের জন্য ভাইয়া দিয়ে দিলেন?
হ্যাঁ হ্যাঁ, ওনাদের জন্য মূলত ভিডিওটা ছাড়া।
মানে যারা 1 পিস 2 পিস বিভিন্ন কালেকশন তৈরি করে রেডিমেড,
হ্যাঁ হ্যাঁ, ঘরোয়া বিজনেস যারা করে, এই যে দেখাচ্ছি আমি এক
ওখানে দেন ভাইয়া, হেল্প করেন, খুলে দেন।
তাঁতি অনেক মাল আছে, সুন্দর করে দেখেন।
যা দেখেন, এটা একটু বড় হবে ভিডিওটা, যেহেতু টুকরার ভিডিও, এই আপনারা ধৈর্য সহকারে দেখবেন।
এই যে ভিডিওটা একটু বড় হবে, সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন।
তারপরেও আমরা চেষ্টা করব দ্রুত আপনাদেরকে দেখানো, শুধু স্ক্রিনশট দিব।
রাজু ভাইয়ের ভাগ্নে বেসপের লেখা পড় বলছেন, বলে দিন।
দেখেন, আচ্ছা
এটা আমার ভাগনার নাম্বারে দিয়ে দেন, আলিফের নাম্বার, ঠিক আছে?
আলিফ, আচ্ছা
আলিফের নাম্বারে থাকবে, সবাই ওনাকে নক করবেন।
আপু আজকে আমাদের দোকানে যত স্টাফ আছে সবাইকে একটু দেখাবেন আজকে, বুঝতে পারলেন? কাস্টমার কনফিউজে পড়ে যায় আসলে আমরা কি শ্যামা থেকে অর্ডার করতেছি না অন্য কোথাও।
না, এখানে শ্যামার সিস্টেমটা কি, একজন ভিডিও দেয়, একজন অর্ডার নেয়, আরেকজন কাটে, মানে এক ভাইয়ার পরিমাণ বেশি এখানে, এই কারণে আপনারা হয়তোবা যে ভিডিও দেয় তার সাথে হয়তোবা আপনাদের যোগাযোগ হয় না।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য সবাইকে দেখে দিবেন। হ্যাঁ
এটা একটু ভালো করে দেন, ভালো করে দেন।
দেখেন অনেক সুন্দর,
এই
কি হয়েছে?
এই যে
ভিডিও হিট করা লাগবে ভাই,
মেসেজ পড়া হয় না আজ পর্যন্ত।
ভালো করে দেখেন।
একটু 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 আস্তে আস্তে, মানে স্ক্রিনশট দেওয়ার সময় দেওয়া লাগবে।
দেখেন শুধু স্ক্রিনশট দেওয়ার মতো একটু সময় দিবেন, যাতে স্ক্রিনশট।
হ্যাঁ, এই যে
খোলা লাগবে না, খোলা লাগবে।
দেখেন অনেক সুন্দর, মাত্র 100।
খালি 100 টাকা গজ।
এই যে জর্জের টুকরার কাপড় 100 টাকা গজের মেলা বয়ে যাচ্ছে শ্যামাগুলো স্টোরে আজ।
আজকে
যাই নিবেন অতি
মানে
আপু এটা বলে দেন আপু, এটা রাজু
দ্রুত অর্ডার করতে হবে।
এটা
ভাইয়ের ভাগনার নাম্বারে ছাড়া হবে, আপনারা সবাই ওনাকে নক করবেন।
আপু এটা একজনই নিতে পারবে, বুঝতে পারলেন?
এটা তো আপনার নাম্বার দেওয়া হবে না।
না না, এটা আমার ভাগনার নাম্বারে ছাড়া হবে, সবাই ওনাকে নক করবেন।
এটা আজকে আপনার ভাগের নাম্বার দিবেন, আলিফের নাম্বার দিবেন, বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে স্পেশাল অফার, মানে
চাষা
স্পেশাল
খুবই সুন্দর।
চাষা
এখানে আপনি দামি জর্জেটও আছে, বুঝতে পারছেন?
ছাপড়ি ছাপড়ি
আলিশা জর্জেট দিয়ে দিলাম 250 টাকা গজে, মাথা তো ঘুরলো, আমি তো অবাক।
দেখেন দেখেন, মানে আজকে এত এত কালেকশন, এগুলো কিন্তু বহর 3.5 হাত।
আপু আজ এটা অল্প আছে, বুঝতে পারেন, 2 গজের মতন আছে।
আমরা জাস্ট আপনাদেরকে প্রিন্টটা দেখায় দিচ্ছি। দেখেন খুবই দ্রুত অর্ডার করতে হবে, যে যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন, এবং এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনে অন্য কোনো কালেকশন নিতে চান আপনারা সেটাও নিতে পারবেন।
আর যেটা বেশি আছে এটা 15-20 গজের মতন আছে, এটা 15-20 গজ আছে, যদি এখান থেকে কাটে চান কাটে দেওয়া
দেখেন
হ্যাঁ মা ফোন বলে দিন।
যাবে, বুঝতে পারলেন? আর যেটাও তাই হবে।
এটাও কেটে দিতে পারবেন,
হ্যাঁ,
যেগুলো বড় আছে
মানে
যেগুলো বড়
সেগুলো থেকে কেটে দিবেন।
আপনারা ছবি পাঠায় লিখে দিবেন কত গজ নেবেন, যদি কাটার অপশন থাকে ভাইয়ারা কেটে দিবে।
আছে আর যেগুলো আপনি 3 গজ 4 গজ 5 গজ আছে এগুলো আর কাটার কোনো অপশন নেই, যেহেতু যেগুলো বেশি থাকবে এগুলো কাটে দেওয়ার অপশন আছে।
আচ্ছা,
আচ্ছা,
এটা চেক।
খুবই দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ
আর যেটা হবে চন্ডী বাটিক,
এই যে ডক্টর ইউনুস, ডক্টর ইউনুস চলে যাচ্ছে
পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন বাংলা লিঙ্ক,
আর যে আলিশা জর্জেট,
গ্রামীণ।
এটা আবার চায়না।
দেখেন অনেক সুন্দর।
এই যে যারা মনে করেন সবার সাথে খেলা করতে চান, সুন্দরবনে যান, বান্দরবনে যান, মানে টাইগার প্রিন্ট, বুঝতে পারলেন?
এর কি শামু সিল্ক নাকি টাইগার প্রিন্ট? হ্যাঁ,
হ্যাঁ,
চেক আছে দেখেন, চেক আছে।
এগুলো সব হচ্ছে আজকে সেঞ্চুরি জর্জেটের মধ্যে থাকছে।
এবারে এবারে টারজান আছে, টারজান
দেখেন মানে অনেক সুন্দর সুন্দর কিন্তু প্রিন্ট, দেখেন
কার্টুন। খালি 150 টাকার
আজকের
সবগুলো প্রিন্টই সুন্দর।
গজের কাপড় 100 টাকা
এটা ভাইরাল কালেকশন। এগুলো বাংলাদেশের 64 জেলায় থেকে মনে করেন
এগুলো কিন্তু আপু,
হোম ডেলিভারি। চুপ কর, ক্যামেরা উঠে ধরা আছে।
দেখবে আর খালি মনে করেন অর্ডার করবে।
এগুলো কিন্তু আপনি সব জর্জেট, বুঝতে পারছেন?
আচ্ছা,
এখানে আপনি অ্যালেক্স আছে,
একদম ভালো কোয়ালিটি।
এখন যেগুলো দেখবেন
এগুলো একজনই
সেঞ্চুরি আছে।
এগুলো আপনি 1.5 গজ, 2 গজ, 3 গজ করে আছে, 1.5 গজ, 2 গজ, 3 গজ করে আছে।
নিতে পারবে, ছোট ছোট আছে। হ্যাঁ বলে দেন,
এগুলো কাটার কোনো অপশন নাই। এই যে দেখেন, আমি কালার দেখাবো, আপনার কালার দেখবেন।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, এগুলো খুবই পরিমাণ আছে।
ওকে দেখেন না, ওকে দেখেন না ভাই, স্ক্রিনশট ওইভাবে দিবে, একটা করে খুলে দেখেন।
দেখেন দেখেন দেখেন
ইনকো করে লাগবে, খালি তার ফালটা করে দেন রে,
দেখেন, আপনারা স্ক্রিনশট দিয়ে মার্ক করে দিবেন যদি না ইয়ে হন।
অত ছোট না ভাই,
দেখেন অনেক সুন্দর, দামটা কিন্তু খুবই কম থাকছে, এই কারণে অর্ডারটা দ্রুত করতে হবে।
আর ওগুলো একসাথে অনেক করে ছবি পাবে, বোঝা যায় না।
যেটাই নেবেন আজকের ভিডিও থেকে মাত্র 100 টাকা পার গজ।
এই যে আলিশা,
অনেকেই বলেন আপু নেটের পাশাপাশি জর্জেটের টুকরা দেখাবেন, আজকে জর্জেটের টুকরা দেখালাম।
এই যে এটা আলিশা জর্জে, সবার শেষে সবগুলোর একটা ভিডিও দিয়ে দিবেন, বুঝতে পারলেন?
জি, আজকে আসলে সব ভাইয়ারা একসাথে আছো তো এই কারণে একটু হই হুল্লোড় বেশি হচ্ছে। তো আপনারা জানেন যে একসাথে কাজ করতে গেলে কিন্তু আসলে হাসি খুশি সবাই থাকতে হয়, কেউ মাইন্ড করবেন না যে আমরা কেন হাসলাম বা এটা সেটা।
হ্যাঁ, সবাই কিন্তু আমরা কিন্তু এই শ্যামারি কিন্তু সবাই আমরা স্টাফ, এখানে ভাগ্নে মামা ভাস্তে সবাই আছে, সব নিজেদের।
আমরা সবাই আসলে ভাই বোন সবাই, আমি আবার সবাইকেই ভাই বোন বলছি,
এখানে একটু বাইরে কেউই নাই,
ভুল করছেন আপনি আপা।
এখানে বাইরে কিন্তু কেউই নাই, সব আমাদের নিজেদের ভিতরে।
সব নিজেরা নিজেরা।
হ্যাঁ,
রাজু ভাইয়ের ভাসতে আমি।
আজকে মূলত যেটা নিবেন এখান থেকে মাত্র 100 টাকা গজে থাকছে, বিশেষ করে
এটা হয় ভাসতে, ওটা ভাগ্নে।
জর্জেটের ভিডিও
ক্যামেরা
ব্যবসায়ীদের জন্য কিন্তু এই
করতেছি।
ঘুরে নেন, সবার দেখে দেন, ওটা পরে দেন।
কালেকশনগুলো। এটা হচ্ছে শফিকুল ভাইয়া, তারপরে আছে তো ভাইয়াকে সবাই চেনে, অমিতকেও চেনেন, আলিফ খুব একটা ভিডিওতে আসে না।
এটা রাজু ভাই, ওটা ভাসতে, ওটা কিন্তু।
ও আচ্ছা, এইদিকে আছে আবার অন্য ভাইয়া। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura. Phone number 0101730480473। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।
এটা ফেসবুক।